আসসালামু আলাইকুম দর্শক, এবার জানেন বন্যা খুব পরিস্থিতি খুব খারাপ অবস্থা। সুনামগঞ্জ এবং সিলেটবাসীরা খুব করুণ অবস্থায় আছে। যারা যারা পারবেন অবশ্যই সুনামগঞ্জে সিলেটবাসীদের সহযোগিতা করবেন। পরিস্থিতি এমন এক পর্যায়ে দাঁড়ায় গেছে গাতে, মানে কি করে বোঝাবো, মানে ইন্ডিয়ান বান ছাড়া পরে সুনামগঞ্জ আর সিলেটবাসীরা কি যে কষ্টের ভিতরে আছে। দেখেন এই ভিডিওগুলো দেখতেছেন, মানে খুব করুণ অবস্থায়, মানে খুব করুণ অবস্থায়, মানে বৃষ্টির আবহাওয়া অবস্থা ও দেশের অবস্থা ভালো না। এক টাব আছে ইন্ডিয়ান বান ছেড়ে দেওয়ার কারণে এই অবস্থাটা হয়েছে। তা আসেন আমরা সবাই মিলে ভিডিওটি দেখি, আর যদি যারা যারা পারবেন অবশ্যই সিলেটবাসী যারা সহযোগিতা তুলে আর সুনামগঞ্জে সহযোগিতা করতে পারেন তারা অবশ্যই সহযোগিতা করবেন। আর আমার ভিডিওর সাথে আপনারা অবশ্যই থাকবেন, আশা করি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনার কাছে অনুরোধ রইল। আমরা ভিডিওটি আমরা এখন দেখি প্লিজ।
আরও বেশ কয়েকটি ঘরবাড়ি কিন্তু নদীগর্ভে চলে গিয়েছে এবং গাছপালা সহ বিস্তীর্ণ এলাকা কিন্তু নদী ভাঙনে বিস্তীর্ণ হয়েছে।
দেখেন এই অবস্থাটা খুবই খারাপ অবস্থা, মানে এমন পর্যায়ে দাঁড়িয়ে গেছে, মানে দেখেন বৃষ্টি আবহাওয়া প্রতিনিয়ত মানে সিলেটবাসীদের অবস্থা খুব খারাপ অবস্থা।
এখনও কিন্তু ভাঙন অব্যাহত রয়েছে।
এখন সিলেটবাসী এই অবস্থাটা হচ্ছে।
আপনারা দেখতে পারবেন যে ঠিক এই আমি যে জায়গাটিতে রয়েছে।
তারপর দেখাবো আপনাদের সুনামগঞ্জের ভিডিওগুলো। সুনামগঞ্জের আপনার অবস্থাটা আরো বেশি খারাপ।
রেকর্ড করা হয়েছে। সিলেটের যে প্রধান নদ নদী রয়েছে, অধিকাংশ নদ নদীর পানি কিন্তু এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
তো চলেন দেখি কেমন।
তবে সিলেটের যে কানাইঘাটের সুরমা পয়েন্টের নদী এবং ফেঞ্চুগঞ্জের কুশিয়ারা পয়েন্টের নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আমাদেরকে জানানো হয়েছে যে সিলেটের আসলে এখনও পানি যেহেতু দুইটি নদীর ছাড়া অন্যান্য নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে না, এর কারণে নতুন করে আসলে কোনো এলাকা এখনও প্লাবিত হওয়ার খবর পাওয়া যায়নি। এর পূর্বে আসলে যেসব নিম্নাঞ্চল প্লাবিত হয়েছিল সেই সব এলাকা থেকে ইতিমধ্যে পানি নেমে গিয়েছে, যার কারণে যারা এইসব এলাকার বানবাসী মানুষ রয়েছেন তারা আবারও কিন্তু শঙ্কার মধ্যে পড়েছেন। তারা ধারণা করছেন যদি আবারও বৃষ্টিপাত অব্যাহত থাকে, ভারী বৃষ্টিপাত, তাহলে আবারও কিন্তু বন্যার সংখ্যা দেখা দিতে পারে। ইতিমধ্যে কিন্তু তারা আসলে আগের ধকলটি আসলে কাটিয়ে উঠতে পারেনি, যার কারণে তারা ইতিমধ্যে খুবই আতঙ্ক অবস্থায় দিন যাপন করছেন। আপনি জানেন যে গত কয়েকদিনের বন্যায় কিন্তু যারা বানবাসী মানুষ ছিলেন তারা কিন্তু বিভিন্ন রোগবালাই আক্রান্তের শিকার হয়েছিলেন এবং তাদেরকে সিলেট জেলা প্রশাসন এবং সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে মেডিকেল টিমের মাধ্যমে স্বাস্থ্য সহায়তা দেওয়া হয়েছে। সব মিলিয়ে আসলে দুটি নদ নদীর পানি এখনও সিলেটের বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত।
সর্বশেষ পরিস্থিতি যদি আপনাকে বলি, নদ নদীর পানি বৃদ্ধি কিন্তু এখনো অব্যাহত আছে। গত রাত থেকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে, সকাল থেকেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি আছে, যার ফলে বেড়েছে সুরমা, জাদুকাটা, জাদুকাটা, কুশিয়ারা সহ সবগুলো নদীর পানি। গেল কয়েকদিনের বন্যার পর আবারও সুনামগঞ্জে সুরমা নদীর পানি কিন্তু বিপদসীমা ছাড়িয়েছে। আজকে সকাল নয়টায় সুনামগঞ্জে সুরমা নদীর পানি বিপদসীমা তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে কিন্তু সুরমার পানি বেড়ে সুরমার তীরবর্তী যে সড়কটা আছে সাহেববাড়ি ঘাট, বরপাড়া, এইসব এলাকায় সড়কে কিন্তু ইতিমধ্যে পানি প্রবেশ করেছে এবং নদ নদীর পানি কিন্তু বেড়ে যাওয়ার কারণে কিন্তু সুনামগঞ্জ তাহিরপুর যে সড়ক পাহাড় ডলে কিন্তু গতকাল সেই সড়কের আনোয়ারপুর, শক্তিয়ারখলা, দুর্গাপুর পানিতে প্রবেশ করেছিল, যার ফলে কিন্তু সুনামগঞ্জের তাহিরপুর যে সরাসরি যান চলাচল সেটি বন্ধ রয়েছে এবং বৃষ্টিপাত এখন কিছুটা কম হলে কিন্তু চেরাপুঞ্জিতে গেল চব্বিশ ঘন্টায় তিনশো একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যেটা আসলে পাহাড়ি ঢল হয়ে সুনামগঞ্জে নামবে, যার ফলে নদ নদীর পানি কিন্তু আরও বাড়তে পারে। এবং এই পানি বাড়ার কারণে কিন্তু সুনামগঞ্জে নিম্নাঞ্চল যে এলাকা আছে সেই এলাকায় স্বল্প মেয়াদী একটা বন্যার শঙ্কা জানিয়েছেন পানি উন্নয়ন কর্মকর্তারা।
সুনামগঞ্জে মানে নদীটা বেড়ে যাচ্ছে বেশি, মানে এমন অবস্থা সুনামগঞ্জ দেখতেছেন যে সুনামগঞ্জে এমন মানে পজিশনে দাঁড়াচ্ছে, মানে প্রতিদিন মানে পানির গতি এমন ভাবে বাড়ছে, মানে যা বুঝাতে পারবো না।
তারা বলছেন আরও দুই তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যার ফলে কিন্তু সুনামগঞ্জে আবারও স্বল্প মেয়াদী একটা বন্যার পূর্বাভাস দিয়েছেন পানি উন্নয়ন কর্মকর্তারা। আপনি জানেন গেল ষোলো জুন থেকে কিন্তু সুনামগঞ্জবাসী ভয়াবহ একটা বন্যায় মোকাবেলা করেছিল, সেই রেশ না কাটতেও আবারও কিন্তু আসলে এই পানি বৃদ্ধির কারণে সুনামগঞ্জের মানুষজন আসলে এখনো চরম দুর্ভোগে আছেন এবং এই পানি বৃদ্ধির কারণে কিন্তু মানুষের আসলে যে বন্যার যে একটা শঙ্কা সেটা কিন্তু এখনো আছে।
মানে সুনামগঞ্জের লোক মানে কই থাকবে কি করবে, মানে তারা টেনশনে মানে অস্থির হয়ে আছে। চলেন ভিডিওটা আবার একটু দেখি সুনামগঞ্জের অবস্থা কি, এবং সিলেটবাসী দেখেন সুনামগঞ্জের অবস্থা একটু দেখা দরকার।
সব মিলিয়ে নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে এবং এই বৃষ্টিপাতও আছে, যার ফলে নদ নদীর পানি আরো বাড়বে, সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি আরেকটু খারাপ হতে পারে। তবে বলেছেন চার পাঁচ দিন পরে সেটা উন্নতি হবে এবং স্বল্প মেয়াদী একটা বন্যার
বন্যার সম্ভাবনা রয়েছে। শুধু দর্শক মন্ডলী দেখলেন বন্যার অবস্থাটা, কি বলবো, মানে প্রত্যেকটা বছরই মানে বন্যার এই অবস্থা হচ্ছে যে মানে বোঝাতে পারবো না। একটা বছর মানে বন্যার ক্ষতি ছাড়া মানে আমরা সিলেটবাসী, সুনামগঞ্জ, আর প্রতিটা বছরে মানে ওরা মানে কি বলবো দাঁড়াইতে পারে না, মানে এমন অবস্থা। আপনার অল ভিডিওটা দেখার জন্য আমি ইনবক্সে আমি আপনার ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনারা যদি পারেন তাহলে পুরো ভিডিওটার খবরটা দেখে নেবেন। আর আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আর যদি এই ভিডিওটি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি লাইক চাই। আপনাদের জন্য এত পরিশ্রম করি। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।